আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কি জানেন আপনারা যে মালটা ফলটি খেয়ে থাকেন, এই মালটা ফলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে এবং আপনার শরীরে কি কি পরিবর্তন এনে দিতে পারে আপনি জানেন না। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন মালটা ফলটি খেলে কি কি উপকার হতে পারে। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন ভালো ভালো ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মালটা ফলের উপকারিতা: ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হৃদরোগ প্রতিরোধ, হজম শক্তির উন্নতি, ত্বক ও চুলের যত্ন, ওজন নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, এগুলি আপনার শরীরে পরিবর্তন হতে পারে এই মালটা ফলটি খাওয়ার কারণে। ভিটামিন সি, মালটা ফল প্রচুর পরিমাণে ভিটামিন সি সরবরাহ করে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি ঝুঁকি কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে, যা ক্যান্সার সহ অন্যান্য গুরুতর রোগের ঝুঁকি কমায়। আপনি যদি মালটা ফলটি খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে র্যাডিক্যালস থেকে রক্ষা করে এবং ক্যান্সার সহ অন্যান্য গুরুতর রোগের ঝুঁকি কমায়। হৃদরোগ প্রতিরোধ, মালটা ফল রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। হজম শক্তির উন্নতি, এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের সাহায্য ভালো রাখে। ত্বক ও চুলের যত্ন, মালটার ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে থাকে। ওজন নিয়ন্ত্রণ, কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার থাকায় মালটা ফল ওজন কমাতে সহায়তা করে এবং শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, মালটার পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। জানবো মালটা খেলে শরীরে দেখা যায় যে যে ভালো লক্ষণগুলো। শক্তি বৃদ্ধি, মালটা খেলে শরীরের এনার্জি লেভেল বৃদ্ধি পায়, যা দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। উজ্জ্বল ত্বক, মালটার নিয়মিত সেবন ত্বককে উজ্জ্বল ও সজীব করে তোলে। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, দাগ ইত্যাদি কমে যায়। আপনি যদি এই মালটা ফলটি নিয়মিত খেতে থাকেন তাহলে আপনার ত্বকের বিভিন্ন সমস্যা দূর হবে, যেমন ব্রণ, মেস্তে দাগ ইত্যাদি কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মালটা খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যা বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে।
পচনতন্ত্রের উন্নতি। মালটা খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটের গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যার সমাধান হয়ে থাকে। মেজাজ ভালো রাখা। মালটার ভিটামিন সি মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। এটি বিষণ্ণতা দূর করতেও সহায়তা করে থাকে। হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নতি। মালটা খেলে হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি বুঝতে পারছেন এবং এই মালটা ফলটি খেলে আপনার শরীরে কী কী উপকারিতা হতে পারে এবং শরীরের কী কী ভালো দিকগুলো এনে দিতে পারে, এটাই আমরা আজকে ভিডিওতে জানলাম। এই উপকারিতাগুলো মালটা ফলকে একটি স্বাস্থ্যকর খাবার হিসেবে প্রতিষ্ঠিত করে, যা নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত।